বলছেন যে ছাত্রদল চাইলে গুপ্ত সংগঠনে অস্তিত্ব থাকবে না এই গুপ্ত সংগঠন বলতে আপনি আসলে কাদের বুঝিয়েছেন বিষয়টি নিয়ে প্রশ্নে অভিযোগ না করে নিজেরা হুঁশিয়ারি কেন দিচ্ছেন আর আপনি মনে করেন কিনা ছাত্রদল দল বিএনপির লেজুর ভিত্তিক রাজনীতি করে আমি একদম এই প্রশ্ন চলে যাবে জাস্ট মিনিট বলে নিই যখন জেতু হানান মাসুদ তার সূচনা করেছে আমি ওদের প্রতি শুভ কামনা রইল কিন্তু যখন এখন প্রথম একজন তো বহিষ্কার করে নি কি বলতে থেকে যখন একজন একজন শুক্র খাবে বহিষ্কার হবে তখন বুঝতে পারবে এটা দ্বারা সারা দেশে কি ধরনের মেসেজ যায় এটা বাজে মেসেজ যায় কারণে এর আজকের দিন পর্যন্ত ওদের সংগঠনের একজনের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়ার নেইনি নিলে দেখা যাবে যে তৃণমূলের প্রভাব করবে তো যাই আমি ওদের উত্তর তো সাফল্য কামনা করি এবং বহিষ্কারের ও যেভাবে হেসে উড়িয়ে দেয় প্রতিটা টপ সরিয়ে দেখি তো এই বহিষ্কার হ্যান্ডসেন এটা একটা নেগেটিভ দাঁড় করা তো এটা যখন নিজ দলে একশো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ অলরেডি হয়েছে অনেক ব্যবস্থা নেওয়ার শত শতাধিক অভিযোগ রয়েছে একজনকে নেয় কারণ ওই যে বাজে মেসেজ যাবে কিন্তু ঠিক আছে নেগেটিভ দ্বার করা দ্বিতীয়ত আরেকটি বিষয় বলি হান্নান মাসুর সহ যারা এই নিজ আসনে যেখানে এমপি স্বপ্ন দেখে সেখানে যদি সাত মাসে এক থেকে দুইবার গিয়ে মনে করে ঢাকায় বসে বসে আমি হয়ে যাব এটি কিন্তু খুবই ষড়যন্ত্রমূলক ভাবে সাধারণ জনগণ দেখে থাকে এলাকার জনগণ যে তার সত্যি কোথায় আমাদের কাছে আসছে না আমাদের সাথে কথা বলছে না ওনারা শুনতেও পারেন নাও শুনতেও পারেন এটা ওনাদের ব্যাপার আমি শুধু একটু পুরনো প্রশ্নে আপনাকে যেহেতু আপনার প্রসঙ্গটা তুললেন একটু বলে আসলে কি মাঠ পর্যায়ে কোন । চাদাबाजी করতে হুলি কিন্তু একটা ক্ষমতা একটা সাংগঠনিক দক্ষতা একটা প্র্যাকটিসও লাগে এই বিএনপি ছাড়া ছাত্রদল ছাড়া আর কারও কি এই প্র্যাকটিস আছে এখন এই মুহূর্তে মানে বর্ষসমূহ বিরোধীটা চাইলি দিবে না এটা তো নিউজে আসছে যে বর্ষসমূহ বিরোধী সরকারে অবিজুল আসছে আমি তো ভাই ওই বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্য কিছু বিতর্ক গামী দলীয় নেতা রয়েছে আপনাদের ব্যবস্থা নাও হচ্ছে কর্তৃপক্ষ যদি নাও না হয়ে থাকে সেটা নাও হবে কিন্তু আপনি এই বিভিন্ন এলাকায় প্রভাবশালী গোষ্ঠী থাকে প্রভাবশালী পরিবার থাকে এবং সন্ত্রাসীদের কোন দল নেই এটি আপনাকে মনে রাখতে হবে আমরা অন করি আমরা শুধু মুখে না আমাদের শুধু বক্তব্য না আমরা সে সামাজিক ব্যবস্থা মাধ্যমে এবং দল থেকে ছিন্ন করার নিয়ে থাকি আপনি আমাকে বলেছেন গুপ্ত সংগঠনের বিষয়ে প্রশ্ন করেছেন ভাই আমি স্পষ্ট স্পষ্টভাবে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনৈতিক ক্যাম্পাসগুলোতে অবহাত রয়েছে এবং জুলাই আগস্টের পর বাস্তবতায় বাস্তবতা এখনো যারা এই ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে পরস্পর ছাত্র সংগঠনের একটি দূরত্ব তৈরি করছে এবং কারা তারা ছাত্রশিবির ইসলামী ছাত্রশিবিরের কথা বলছেন হ্যাঁ এবং সেগুলো কিন্তু অবশ্যই ভবিষ্যতে

তরুণ প্রজন্মকে বিধান করার জন্য মিথ্যা লিপ্ত লিপ্ত হওয়া থেকে তারা ছাত্র কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি কিন্তু পুরুলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো তাকে যখন বলা হয় এখন যে একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন গুপ্তই থাকতে হয়েছে কিন্তু আবার প্রশ্ন সেটা না দেখ আপনি কি আলোকপাত করবেন ছাত্রলীগ ছাত্র শিবিরকে এখন আপনি যে গুপ্ত সম্পর্ক বলছেন ছাত্র শিবির আসলে অপারেটই করে সেরকম করে মানে বিশ পঁচিশ বছর তিরিশ বছর ধরে সেরকম ভাবেই করতেছে

এই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা যে ছেলেগুলো যে ক্যাম্পাস ছাত্র রাজনীতি থাকা চলবে না আন্দোলনের নেতৃত্ব দিলো অল্প ছেলে পেলে পরবর্তীতে শিবিরের কমিটি দেওয়ার পর মাত্র সদস্য সেখানে তিন থেকে চারজন করে নিয়েছে কলেজে

একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসে একটু যদি দিয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনার ছেলে না মেয়ে সেটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদের অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এইসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিল জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গে আমি বললাম গায়ে কাপড় কীরকম দেয়া না দেয়া এই ইনকিলাব জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে না আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলা নিয়ে পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্য ধূমপার তো এমনিতে নিষিদ্ধ স্বরাষ্ট্র যেটা বলেছেন সেটা অবশ্যই কেউ কাউকে সে কি পোশাক করবে হিজাব করবে না হচ্ছে সাধারণ পোশাক করবে এটা কেউ কাউকে বলতে পারে না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে এটা কোনো মতে গ্রহণযোগ্য না এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে ছাড় দেওয়া না হয় দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মতকে উস্কি দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যাচ্ছি প্রহৃতি জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করেছে এটা বিশ্বের কাছে আমাদের দেশকে নিয়ে একটু বাজে মেসে যাচ্ছে

তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিক ভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে বামপন্থী লোকজন বিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে স্লিপে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায়

এটা আমরা এটাকে কাছে মনে হচ্ছে একটি মতো যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বিপ্লবের প্রয়োজন বিপ্লবের প্রতিশব্দ হিসেবে ইনকিলাপ ঠিক আছে মনে করছে হ্যাঁ আমরা সেটাকে সেভাবে এটা তো হচ্ছে সেভাবেই নিচ্ছি আরকি এটা তো হচ্ছে ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে আহ আধিপত্যবাদী বিরুদ্ধে আগ্নেষণের বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে আমরা মনে করি আধিপত্যবাদীরা এখন হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের রক্ত চুক্ত দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য সে আধিত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেয়ার জন্যেই আমরা সেই আন্তর্জাতিক শক্তি গুলা যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের আহ নিজেরা আহ স্লোগান দিচ্ছি